এই দুইশো টাকার প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র তিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা। মানে বাজারে খুচরা হিসাব করতে গেলে আপনারা পাবেন দুইশো টাকার প্রোডাক্ট এবং এটি আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন মাত্র বাহাত্তর টাকা পঁচিশ পয়সা। অর্থাৎ এখানেও আপনারা কিন্তু দুইশো টাকার পণ্য আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র বাহাত্তর টাকা পঁচিশ পয়সায়, আপনারা বিক্রি করবেন একশো টাকায়। হান্ড্রেড পার্সেন্ট বিএসটিআই অনুমোদিত এবং এটি আপনি মার্কেটে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এই প্যাকেজ ছাড়াও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে আলাদা করে এরকম ডিশ কিচেন বার নিতে পারেন, তারপরে হচ্ছে এরকম টয়লেট ক্লিনার নিতে পারেন, আকর্ষণীয় গ্যারান্টি যুক্ত হচ্ছে এরকম ডিটারজেন্ট নিতে পারেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এইচআই ট্রেডিং এজেন্সির আরো একটি ধামাকাদার ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে আরো তিনটা প্যাকেজ দেখাবো, যেটা কিনা বর্তমান সময়ের ধামাকাদার তিনটা প্যাকেজ এবং দুর্দান্ত চলছে প্রত্যেকটা এলাকাতে। এই প্যাকেজটার মধ্যে আমরা আপনাদেরকে যা যা দেখাবো, এর মধ্যে থাকবে হচ্ছে গ্যারান্টি যুক্ত এক প্যাকেট এ গ্রেড মানের ডিটারজেন্ট পাউডার। এই ডিটারজেন্ট পাউডারটা হচ্ছে চারশো গ্রামের, হান্ড্রেড পার্সেন্ট বিএসটিআই অনুমোদিত এবং এটি আপনি মার্কেটে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। ইভেন আমাদের যে প্রোডাক্টের সাথে, প্যাকেজের সাথে যে আমরা যে প্রচার রেকর্ডিংটা দেই, সেই প্রচার রেকর্ডিংও কিন্তু আমাদের বলা আছে যে এটি হচ্ছে একটি মানিব্যাগ গ্যারান্টি যুক্ত ডিটারজেন্ট পাউডার। যদি কারো এই ডিটারজেন্ট ভালো না লাগে, যদি মনে হয় যে এটি খারাপ একটি ডিটারজেন্ট পাউডার, সেক্ষেত্রে সে তাৎক্ষণিক আমাদের যে বিক্রয় প্রতিনিধি আছে তাদের কাছে এটি হচ্ছে আপনি ফেরত দিয়ে সাথে সাথে মানিব্যাগ গ্যারান্টি অর্থাৎ টাকা ফেরত নিয়ে নিতে পারবেন। তো এই ডিটারজেন্ট কেউ যাতে ওইভাবে টাকা মানে প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা নিয়ে নেবে এরকম যাতে না হয়, ওই কোয়ালিটির ডিটারজেন্ট আমরা করেছি। এটি আপনি নিজেও কিন্তু কাস্টমারদের একদম সরাসরি কাস্টমারের সামনে পানি দিয়ে গুলে মানিব্যাগ গ্যারান্টি দিয়ে আপনি বিক্রি করতে পারবেন, যার কারণে কিন্তু এই ডিটারজেন্ট দিয়ে অনেক এলাকা একটি দখল হয়ে আছে এবং কাস্টমাররা এই ডিটারজেন্ট ছাড়া ওই ডিটারজেন্ট নিচ্ছে না। তো এই এ গ্রেড মানে ডিটারজেন্টের সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে একটি গোসলের মগ। এই প্যাকেজের মধ্যে থাকবে হচ্ছে একটি তিরিশ গামলা, একটি তিরিশ গামলা অর্থাৎ এটি পনেরো লিটারের গামলা। এই গামলাটা যদি আপনারা নর্মালি বাজার থেকে খুচরা কিনতে যান, তবে আপনার কাছ থেকে মিনিমাম একশো টাকা এর মূল্য রাখবে। এই গামলার সাইজ সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই, দেখেন কত বড় একটা গামলা, বাজারে এটি আপনাকে একশো টাকা দিয়েই কিনতে হবে। তার মধ্যে থাকবে তিরিশ টাকার একটি মগ এবং সত্তর টাকার একটি ডিটারজেন্ট পাউডার। এখানে আপনারা পাচ্ছেন হচ্ছে দুইশো টাকার পণ্য, মানে বাজারে খুচরা হিসাব করতে গেলে আপনারা পাবেন দুইশো টাকার প্রোডাক্ট এবং এটি আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন মাত্র বাহাত্তর টাকা পঁচিশ পয়সায়। মাত্র বাহাত্তর টাকায় পঁচিশ পয়সার মধ্যে আমাদের কাছ থেকে এই এই প্যাকেজটা পেয়ে যাবেন এবং আপনারা বিক্রি করবেন হচ্ছে একশো টাকা। প্রত্যেকটা প্যাকেজের সাথে আছে প্রচার রেকর্ডিং ফ্রি। এই প্যাকেজটা আপনারা আমাদের কাছ থেকে সর্বনিম্ন কোয়ান্টিটি আশি পিসের প্রোডাক্ট নিতে পারবেন, আশি প্যাকেজ মাল নিতে পারবেন। দুই নম্বর প্যাকেজ, এটি কিন্তু বাজারে খুব দুর্দান্ত রানিং আছে। থাকবে হচ্ছে এরকম দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, আকর্ষণীয় এ গ্রেড মানের গ্যারান্টি যুক্ত এবং হান্ড্রেড পার্সেন্ট বিএসটিআই অনুমোদিত দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার পাবেন। সাথে থাকবে একটি এরকম আকর্ষণীয় দশ লিটারের বালতি। এইটিও কিন্তু মার্কেটে খুব দুর্দান্ত চলে এবং এখনো চলছে। এই শীতের সময় কিন্তু ডিটারজেন্ট গুলো কিন্তু খুবই দুর্দান্ত চলে, যার জন্য প্যাকেজ গুলো খুব ভালো চলছে। এই প্যাকেজ এটিও আপনারা যদি খুচরা হিসাব করতে যান প্রায় দুইশো টাকার পণ্য এখানে আছে। এই দুইশো টাকার প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র তিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা। মাত্র তিয়াত্তর টাকায় পঞ্চাশ পয়সার মধ্যে আমাদের কাছ থেকে এই প্যাকেজটা পেয়ে যাবেন। তিন নাম্বার প্যাকেজ যে যা যা থাকবে, এটারও খুব ভালো চাহিদা আছে, ব্যাপক চাহিদা আছে। এরকম থাকবে এ গ্রেড মানের এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার, থাকবে এরকম একশো টাকা দামের একটি আকর্ষণীয় বালতি। এটি খুব শক্ত মজবুত, দেখতে সুন্দর এবং খুব শাইনিং করে বালতিটা, যার কারণে এটি খুব ভালো চলে। এটি হচ্ছে পনেরো বালতি, পনেরো লিটারের একটি বালতি। থাকবে হচ্ছে একটি আকর্ষণীয় ডিটারজেন্ট পাউডার, তিরিশ টাকার একটি গোসলের মগ। অর্থাৎ এখানেও আপনারা কিন্তু দুইশো টাকার পণ্য আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র বাহাত্তর টাকা পঁচিশ পয়সায়, আপনারা বিক্রি করবেন একশো টাকা। এখানে যে তিনটা প্যাকেজ আমরা দেখালাম, এই তিনটা প্যাকেজে কিন্তু আমরা এখানকার একদম factory price, flat rate price আপনাদেরকে দিয়ে দিয়েছি। এখান থেকে যদি আপনার এলাকায় পৌঁছে দিতে হয় তবে কিন্তু আপনার এখান থেকে যাবতীয় খরচ, ট্রান্সপোর্ট খরচ, লেবার খরচ এবং ভ্যান খরচ আপনাকে বহন করতে হবে। অর্থাৎ এই প্যাকেজটা যদি আপনি আশি পিসের প্যাকেজ নেন, আপনার হয়তোবা সাড়ে তিনশো থেকে চারশো টাকা আপনার এভারেজ আপনার এলাকা পর্যন্ত পৌঁছাবে, এরকম একটা খরচ পড়তে পারে। অনেক কাস্টমার আছে আমাদের এখান থেকে সরাসরি এসে মাল নিয়ে যায়, তাদের হিসাব ভিন্ন, তারা এখান থেকে এসে শুধু লেবার কস্টটা দিয়ে মাল নিয়ে যেতে পারবে। তো বন্ধুরা, যারা নতুন আছেন আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এর কারণ হচ্ছে এরকম আকর্ষণীয় ধামাকাদার প্যাকেজ আইটেমগুলো কিন্তু সর্বপ্রথম আমাদের এখান থেকে শুরু হয়। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি অবশ্যই চোখ রাখুন। এই প্যাকেজ ছাড়াও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে আলাদা করে এরকম ডিশ কিচেন বার নিতে পারেন, তারপরে হচ্ছে এরকম টয়লেট ক্লিনার নিতে পারেন, আকর্ষণীয় গ্যারান্টি যুক্ত হচ্ছে এরকম ডিটারজেন্ট নিতে পারেন, তারপরে হচ্ছে এরকম ডিশ বার নিতে পারবেন। যাই নেবেন পাইকারি প্রাইসে, হোলসেল প্রাইসে, এর থেকে কমে কোথাও পাবেন না, এটা একটা গ্যারান্টি। আর আমাদের প্যাকেজ আইটেমের আরো কি কি প্রোডাক্ট আছে, অথবা আপনার আমাদের হচ্ছে ওই ডিশ বার, ডিটারজেন্ট আলাদা করে কি প্রাইস আছে, আমাদের পিছনের ভিডিওটা যদি আপনি দেখেন অবশ্যই বুঝতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং কে কোত্থেকে দেখছেন আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং কি প্রোডাক্ট আপনারা চান, কোন প্রোডাক্ট দিলে আপনারা মোটামুটি মার্কেটিং ভালো করতে পারবেন সেই বিষয়ে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।